কি বাবারা বন্ধুরা, ওয়াজ করা বড় সহজ, মানা বড় কঠিন। বহু বক্তা ওয়াজ করবে, শ্রোতারা আমল কইরা আল্লাহ জান্নাত কামাই করব, কিন্তু বক্তা ওয়াজ কইরা আল্লাহর জাহান্নামী হওয়া লাগবে। বলতে পারেন কেমনে? বক্তায় নিজে বলে কিন্তু মানি না। এই ওয়াজের দ্বারা কেহরি আমার বাবারা বন্ধুরা আদাও ফায়দা হবে না। কথা জোরে বলেন ঠিক না ভাই ঠিক? একদল নবী মানে কিন্তু নামাজের দ্বার ধারে নাই, মসজিদের দ্বার বারান্দায় দূরবীন দিয়ে চাইলেও পাওয়া যায় না, কিন্তু হাকিকতে এমনি দাবি করে আমি আশেকের রাসূল। আশেকের রাসূল দাবি করতে হইলে নামাজের দরকার আছে না নাই? আরো জোরে কোন, নামাজের দরকার আছে না নাই? আমার ভাইরা আমার দিকে তাকান, নবীরে পাইতে হইলে আমার আল্লাহ পাকের জান্নাত যদি লাভ করতে হয় আমার নবীর মানার মতন মানতে হবে। যদি মানতে পারেন, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী কি হক বসে হক বখদায়াত কুলিং কুনতুম তুহিব্বুনা গাওয়া হয়, কুলিং কুনতুম তুহিব্বুনা গাওয়া হয়। একটু জোরে জোরে বলেন না মারহাবা। আমার নবীরে যারা মানবেন, যারা নবীকে অনুসরণ করবেন, আপনার অতীতের গুনাহ আমার আল্লাহ মাফ কইরা সাফ কইরা একেবারে গুনাহ থেকে পুত পবিত্র এমন নবজাতক শিশুর মতন গুনাহ থেকে আমার আপনারা মাফ কইরা দিবেন কে? ঘাড় মোড়া গ্রামবাসী, আশেপাশের সৈয়দপুরা, ফতের কান্দি, এমনকি আমার ভাইরা আশেপাশের অনেক লোকজনের বহু দূরে মাইকের আওয়াজ যাচ্ছে। খোদার কসম করে বলি, আমার নবীর মানতে হইলে মানার মতন মানতে হবে। কারণ কি? উদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এই জন্য পরিপূর্ণ ইসলামের ভিতর আমাদেরকে দাখিল হইতে হবে। কথা জোরে বলেন ঠিক না ভাই ঠিক? হ্যাঁ বাবারা বন্ধুরা, অনেক লোক ওয়াজরে খুব ভালোবাসি, কিন্তু নামাজের ধার ধারে নাই। কথা কোন ঠিক না ভাই ঠিক? নবীর ভালোবাসলাম, নামাজ পড়লাম না, এটা নবীর সাথে প্রতারণা ছাড়া কিছুই না। কথা জোরে কোন ঠিক না ভাই ঠিক? নামাজ পড়ার দরকার আছে না নাই? আমরা কে কে নামাজের পক্ষে হাত বাড়ায় দেখাই? আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন। আরো জোরে কোন আমিন। আমার ভাই, তার আগের ঘটনা, বুহাইরা বাদরি নবীর কেমন ভাবে ভালোবাসছে, ইনি একজন, যদিও বাবারা বন্ধুরা ইহুদি, তারপরও দেখেন হায় হায় রাস্তার ধারে খানকা বানায় রাখছে। নবীর বয়স যখন বারো বছর পদার্পণ করবে, আমার ভাইরা বিগত ছাব্বিশ বছর যাবৎ রাস্তার ধারে যত মক্কা থেকে যত কাফেলা মিশরের জমিনে ব্যবসার উদ্দেশ্যে বণিক দল যায়, সবাই রে উনি দাওয়াত দেয়, আপনারা কোত্থেকে আসছেন? কয় মক্কা থেকে আসছি। কয় মক্কা থেকে আসলে আর দেরি করা যাবে না, আপনাদের সেবা করা, যত্ন করা, খেদমত করে আমার উপরে দায়িত্ব। সুবহানাল্লাহ কন। একটাই মাত্র কারণ, যে মক্কায় আমার নবীর জন্ম, বাবার নাম হবে খাজা আব্দুল্লাহ, মার নাম হবে আমেনা। এই জন্য মক্কাবাসী কেউ যদি মিশরের দিকে যায়, বিগত ছাব্বিশ বছর ধরে বণিক দলদেরকে উনি নিজের হাতে পাকাইয়া মেহমানদারির ব্যবস্থা করে। এইভাবে আমার ভাইরা মেহমানদারি করতে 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 এমন অভাব, আমার ভাইরা ইনি দারিদ্র হয়ে পড়ছে। আমার নবীর আমার নবীর জন্মস্থানের লোকেরা মিশরে আসবে। হঠাৎ করে ছাব্বিশ বছর বুড়ি নবীজির চাচা আবু তালেব মিশরি বাণিজ্য করতে যাবে। শিশু নবী আমার ভাইরা চাচার কাছে গিয়া কয়, চাচা যদি মনে কিছু না নেন, এই বছর আপনি মিশরে যদি বণিক দলের বিশেষ করে ব্যবসা ক্ষেত্রে যান, আমি আমনের সাথে সফর সঙ্গী হইয়া মিশরে যাইতে চাই। নবীজির চাচা আবু তালেব আমার নবীর কেমন ভালোবাসতো বাবা, আমার দিকে তাকান, ডানে বামে তাকাইন না। আমার নবীজির দাদা আব্দুল মুত্তালিব, নবীজির চাচা আবু তালেবের, ইনি কিন্তু আর্থিক কষ্টে ছিলেন, অর্থনৈতিক অবস্থা তত ভালো ছিল না, দারিদ্র একজন ব্যক্তি ছিল। এই নবীজির চাচা আবু তালেব আমার ভাইরা সন্তান পরিবার পরিজনদেরকে নিয়ে এমন দুই মুঠো খাবার জুটানো বড় দুষ্কুর হইয়া পড়ছে। অথচ নবীজির দাদা ওফাতের আগে সন্তান আবু তালেব রে কয়, আমার এতিম নাতি বাবা হারা মোহাম্মদ আমিন রে, আমি তোর হাতে আমি সঁপে দিয়া গেলাম, তোর হাতে আমার নাতিরে রাইখা গেলাম। জীবনে তুই যদি নাও খাস, আমার নাতিরে না খায়া রাখিস না, তোর কপাল খুলে যাবে, তোর কিসমত খুলে যাবে, ভাগ্য আমার আল্লাহ তোর পরিবর্তন করে দিবে। এই পর্যন্ত আমার ভাইরা যারা আমার নবীরে মানছে, এদের বাবারা বন্ধুরা দুনিয়ার জমিনে কোনো কিছুর ঘাটতি নাই, কমতি নাই। দুনিয়া আখেরাতে আমার আল্লাহ তার মর্যাদা শান বাড়াইয়া দিছেন। জোরে জোরে বলা যাবে নি মারহাবা। গভীর মনোযোগ আমার ভাইরা। চাচা আবু তালেব আমার নবীর নিজের কোলে পিঠে মানুষ করতেছে। আমার নবীর কোলে পিঠে এইভাবে আদর করে, সোহাগ করে, মায়া কইরা আমার নবীজি রে সব সময় চোখে চোখে রাখে, চোখের আড়াল করতে কোনোদিনও আমার নবীরে দেয় না। আজকে এমন নবী বলল, ও চাচা, সিরিয়ার মধ্যে যদি আপনি যান, দয়া করে আমারে কিন্তু আপনার সাথে কইরা নিতে হবে। কয়, বাবা কিছু আজকে যাওয়ার ব্যাপারে বলিস না, কারণ চতুর্দিক দিয়া তোর বিরোধী শক্তি অপশক্তিরা তারা উইঠা পইরা লাগছে। যদি তারা খবর পায় তুমি আখিরি নবী, তাহলে কিন্তু তোমার বিরুদ্ধে শক্তিরা দুনিয়ার জমিন থেকে তোমাকে চিরতরে বিদায় করে দিবে। আমি আমার বাবার ওই সে আমানতের ঠিক মতন দায়িত্ব আমি আদায় করতে না পারলে কি জবাব দেব? দরকার নাই, তুমি এখানে আসো, এখানে থাকো। কয়, না না, আমার মন ভালো লাগে না, আমারে নিতে হবে। নবীজির চাচা আবু তালেব যখন বারবার বারণ করে, ওই কাফেলার মধ্যে বাষট্টি থেকে তেষট্টি জন ব্যবসায়িক বণিক দল সবাই এক ডেকে এক ডাকে ডেকে বললেন, আবু তালেব, এমন মোহাম্মদ আমিন যখন বারবার রিকোয়েস্ট করতেছে আপনার সাথে মিশরে যাবে, বাধা দিয়েন না। আল্লাহু আকবার কোন, বাধা দিয়েন না, আমাদের আত্মবিশ্বাস আছে মোহাম্মদ আমিনের শরীরের মধ্যে আল্লাহ প্রদত্ত যে শক্তি আল্লাহ দিয়েছে। হায় হায়, বনি ইসরাইলের এক একজন পয়গাম্বরের গায়ের মধ্যে চল্লিশ জন কুস্তিগিরের যেই শক্তি, বনি ইসরাইলের পয়গাম্বরদের গায়ের মধ্যে চল্লিশ জন। এমন আমার বাবারা বন্ধুরা ফালোয়ানের যে শক্তি, আর আমার নবীকে আমার আল্লাহ চল্লিশ জন নবী পয়গাম্বরের গায়ের মধ্যে একত্র করলে যে শক্তি হবে, তার চেয়ে বেশি শক্তি আমার আল্লাহ আমার নবীরে দান করছে। আর একটু জোরে কোন। লগের সঙ্গের সাথীরা কয়, আবু তালেব, মোহাম্মদ আমিন যখন বারবার আপনার সাথে যাওয়ার, এর বাধা দিয়েন না, কারণ শক্তির দিক দিয়া ওনার ঊর্ধ্বে পৃথিবীতে আল্লাহর পরে যার স্থান, আপনি বাধা দিয়েন না, আপনার কাজের মধ্যে বরকত হবে। সবার কথা রক্ষার্থে আমার শিশু নবীজরে লইয়া সিরিয়ার দিকে আমার বাইরা ওটের পৃষ্ঠে আরোহণ করে যখন যাচ্ছে, ওই যে বুহারা পাদ্রী, তৌরাত কিতাবের যে পাদ্রী, ইনি আমার বাইরা রাস্তার দ্বারা ছাব্বিশ বছর ধরে মক্কাবাসীদেরকে মেহমানদারি করতে করতে একেবারে দারিদ্র হইয়া পড়ছে। ওনার খানকা থেকে দূরে একটা বৃক্ষ, এমন বিশাল আকৃতির ছায়াদার বৃক্ষ, বাষট্টি থেকে তেষট্টি জন কাফেলার সবাই বললেন, এই জায়গাটা যেহেতু নিরিবিলি জায়গায়, এখানে একটু বিশ্রাম আমরা নেই। এই জায়গার মধ্যে মাল সামান লইয়া বিশ্রাম যাচ্ছে। হঠাৎ করে আমার নবীজি বারো বছরের টকবগে যুবক, একটু বলেন না মারহাবা। এই বারো বছরের টকবগে যুবক আমার নবী, যে জায়গা আমার চাচারা আমার বাবার বয়সের লোকগুলো গাছের নিচে বসা আছে, আমি এদের সাথে বসলে এটা বেয়াদবি হয়। কেমন আমার নবীর আদর্শ, সুবহানাল্লাহ কোন। আমার চাচার বয়সের লোকেরা গাছের নিচে যখন আশ্রয় নিচে, আমি বসলাম না, একটু দূরে একটা মরা গাছের নিচে আমার নবী যখন যায়, আমি এইখানে একটু বিশ্রাম নেব। যখনই মরা গাছের নিচে আমার নবী বিশ্রামে যায়, আমার নবীর আগমন পাইয়া মরা গাছটা মুহূর্তের মধ্যে আমার আল্লাহ জিন্দা করে দিলেন। যে গাছের ডালা নাই, আমার নবীর কদম পাওয়া মাত্র ওই মরা গাছের মধ্যে ঢালা ফালা আমার আল্লাহ গজায়া দেয়। দূরের থেকে ইহুদিদের পাদ্রী বুহাইরা, ইনি কহাই রে, এই গাছের নিচে কাফেলার লোকগুলো আর একজন এমন সুন্দর সুশ্রী পূর্ণিমার চাঁদের জ্যোৎস্না মনে হয় জমিনের মধ্যে দোলা খাইতেছে। ইনি যখন গাছের গোড়ায় যায়, আকাশের মেঘমার আমার নবীর মাথায় এইভাবে ছায়া দিয়া রাখে। আর গাছের নিচে গেল, ডালা ফালা গজাইল, এমনকি আমার নবীর মাথায় গাছটা ছায়া দিয়া রাখলো। ইনি কো আমার বুঝে আসছি, ছাব্বিশ বছর দুই রং যার আগমনের জন্য আমি প্রহর গুনতেছি, আমার মন সাড়া দেয়, ইনি মনে হয় সেই আখিরি নবী সাইয়্যিদুল আম্বিয়া।